বহু মূল্যবান সোনার কাপড়ে খচিত ঝকঝকে সম্মেলন কক্ষ ঘিরে বসে থাকা আরব নেতাদের এক ছবি এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যেখানে বলা হচ্ছে, নিজেকে যদি কখনো অকেজো মনে হয় তাহলে এই নেতাদের দেখুন, যারা ক্ষমতা, অর্থ আর শক্তি থাকা সত্ত্বেও ফিলিস্তিনের পাশে দাঁড়ায়নি। সেই একই কথা উঠে এসেছে ইসলামী প্রতিরোধ দলের নেতার মুখেও, যেখানে বলা হচ্ছে, ইসরায়েলের বিরুদ্ধে এখন যুদ্ধে না নামলে আর কখন সেই সময় আসবে? হাশরের ময়দানে আরবরা আল্লাহর কাছে কি জবাব দেবেন, সেই প্রশ্নও রেখেছেন তিনি। ফিলিস্তিনের দুর্দশা যখন মুসলিম অমুসলিমদের এক কাতারে এনে দাঁড় করিয়েছে, তখনও গাজা নিয়ে নিস্পৃহ আরব দেশগুলো। সাধারণ মানুষেরা ফিলিস্তিনের সমর্থনে রাস্তায় এসে দাঁড়ালেও মন গলছে না সো কল্ড এসব পরাশক্তি দেশগুলোর। আর এসব নেতাদের ফিলিস্তিনিদের কাছে নয়, বরং আল্লাহর কাছে জবাব দেওয়ার কথাই মনে করিয়ে দিল ইসলামী প্রতিরোধ গোষ্ঠীটি। ইসরায়েলের বিরুদ্ধে এখন যুদ্ধে না নামলে আর কখন সেই সময় আসবে? হাশরের ময়দানে এসব আরব নেতারা আল্লাহর কাছে কি জবাব দেবেন, সেই প্রশ্নও রেখেছে দলটি। অথচ অর্থ আর ক্ষমতায় বিশ্বের অন্যতম পরাশক্তির তালিকায় রয়েছে বহু মুসলিম দেশ। তুরস্ক, সৌদি আরব, মিশর, জর্ডান, সংযুক্ত আরব আমিরাতের মতো দেশগুলো অর্থ আর বিলাসিতার পাহাড় গড়ে তুলেছে। যুক্তরাষ্ট্র ও পশ্চিমাদের কাছ থেকে প্রতি বছর শত শত কোটি ডলারের অস্ত্র কিনে প্রতিরক্ষায় অপ্রতিরোধ্য এসব দেশ। বিশ্ব জ্বালানির মতো সবচেয়ে গুরুত্বপূর্ণ খাতটিও রয়েছে মধ্যপ্রাচ্যের এই মুসলিম দেশগুলোর অধীনে। রয়েছে সারা বিশ্বের মুসলিমদের একনিষ্ঠ সমর্থন। ইসরায়েলের মতো তুচ্ছ এক দেশকে দমনে এসব মুসলিম দেশের একদিনের লড়াই যথেষ্ট। লড়াই ছাড়াও যুক্তরাষ্ট্রের সাথে দহরম মহরম থাকা সৌদি যুবরাজ বা সংযুক্ত আরব আমিরাতের সম্পর্ক ছিন্ন করার মতো হুমকিও নাড়িয়ে দিতে পারে ট্রাম্পের দেশকে। জ্বালানিতে অবরোধ মুহূর্তেই ধ্বংস করে দিতে পারে ইসরায়েলের মতো হাজার রাষ্ট্রকে। তবে তার কোনোটিই বেছে নেয়নি মুসলিম এসব পরাশক্তি। এক ইরান ছাড়া ফিলিস্তিনকে রক্ষায় কোনো পরাশক্তি অস্ত্র তোলেনি নেতানিয়াহুর বিরুদ্ধে। আয়াতুল্লাহ খামেনির নেতৃত্বে গড়ে ওঠা ইসলামী প্রতিরোধ জোটের গরিব দেশগুলো সর্বশক্তি নিয়ে পাশে দাঁড়িয়েছে, আর আরব শক্তিগুলো আভিজাত্যে মোড়া বৈঠক কক্ষে বসে অকেজো কূটনীতির বুলি আউড়ে যাচ্ছে। ইসরায়েল যুক্তরাষ্ট্রের মতোই এসব দেশ ফিলিস্তিনের সাথে হওয়া অন্যায়েরই ভাগিদারে পরিণত হয়েছে, আর তাদের প্রতি বাড়ছে বিশ্ব মুসলিমদের ঘৃণাও।